এদেশে মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন? যখন আপনারা রাস্তায় ছিলেন না, তখন আমরা রাস্তায় ছিলাম। যখন আপনারা আনন্দ করতেছিলেন, তখন আমরা রক্ত ঝরাইতেছিলাম। যখন এসির মধ্যে আরাম করতেছিলেন, তখন আমরা ঘাম ঝরাচ্ছিলাম। যখন আপনারা আনন্দের মধ্যে, উল্লাসের মধ্যে ছিলেন, তখন আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলাম। আমরা সেই জাতি, আমরা সেই গোষ্ঠী ছিলাম। ৭১-এ আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করে ফেলেছি। কিন্তু আমরা কি দেখলাম না, আজকে 2024 পর্যন্ত আবারও 2024-এ বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে না, এবার রক্ত দিয়েছি, তাজা রক্ত, তাজা জীবন মিলিয়ে দিয়েছি, এবার বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কি দেখছি? আজও চাঁদাবাজি, আজও গুন্ডামি, আজও বদমাশি, আজও অবৈধ হত্যা, আজকেও খুন, আজকেও ধর্ষণ, আজকে আমার মা বোনদেরকে শ্লীলতাহানি করা হবে, আজকে অবৈধভাবে আমার বাচ্চাদেরকে হত্যা করা হবে, আজকে ডাকাতি হবে, চুরি হবে, দলীয়করণ হবে। এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই, এর জন্য রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামি নেই। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, সাবধান থাকুন। এদেশে মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন? যখন আপনারা রাস্তায় ছিলেন না, তখন আমরা রাস্তায় ছিলাম। যখন আপনারা আনন্দ করতেছিলেন, তখন আমরা রক্ত ঝরাইতেছিলাম। যখন এসির মধ্যে আরাম করতেছিলাম, তখন আমরা ঘাম ঝরাচ্ছিলাম। যখন আপনারা আনন্দের মধ্যে, উল্লাসের মধ্যে ছিলেন, তখন আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলাম। আমরা সেই জাতি, আমরা সেই গোষ্ঠী। স্মরণ করিয়ে দিতে চাই, যদি রক্ত নিয়ে কেউ সিনেমা খেলতে চান, জীবন নিয়ে কেউ খেলতে চান, বাংলাদেশের মানুষ আগে কাউকে রক্ষা করে নাই, কারোর সামনে মাথা নত করে নাই। আজকে বলতেছি স্পষ্টভাবে, যদি জনগণের জীবন নিয়ে, তাদের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে, তাদের আবেগকে নিয়ে সিনেমা খেলতে চান, তাহলে আবার এক আন্দোলন হবে, সংগ্রাম হবে। সেই আন্দোলন সংগ্রামের মধ্যে সমস্ত অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ। সে সময়।